আসসালামু আলাইকুম। আপনাদের যাদের হচ্ছে ট্যাম সাইজের বেবি আছে, যারা হচ্ছে বোর্ডারে রাখেন ছোট বাচ্চাগুলা, এই সাইজের ছোট ছোট বাচ্চাগুলা কিন্তু কতটুকু তাপমাত্রা দিতে হবে অনেকেই জানেন না, বা অনেকে কম বেশি করে দেন। অনেক সময় দেখা যায় যে মিটারে রিড করে হচ্ছে কম বেশি। তো আপনারা হচ্ছে এদেরকে নর্মালি উনত্রিশ থেকে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত দিতে পারেন তাপমাত্রা, যেটা সেলসিয়াস দিতে পারেন আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে পারেন। তো এই তাপমাত্রার মধ্যে আমি কিন্তু সবসময় পাখিগুলাকে রাখি। ইভেন অনেক পাখি এই পর্যন্ত আমার হাতে হ্যান্ডফিড হয়ে বড় হয়েছে, আল্লাহর রহমতে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, কিংবা এমন না যে এই তাপমাত্রা এদের জন্য হচ্ছে সহনীয় না, খুব বেশি হয়ে যাচ্ছে। এখানে কিন্তু সব সাইজের বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, দেখেন ও কিন্তু একেবারেই ছোট, মাত্র আট দিনের বাচ্চা। আমি ওকে আলাদা করছি হচ্ছে হ্যান্ডফিড করানোর জন্য। বেসিক্যালি এই এরকম হয় অনেক সময় যে প্যারেন্টস ফিড করাচ্ছে না, যার কারণে আমাদের করাইতে হয়। তবে এটা রেয়ার কেস যে লাভবার্ডের বেবিগুলো যে তার প্যারেন্টসে ফিড করায় না, এটা রেয়ার কেস। এটা ককাটেলের মতো এরকম না যে প্যারেন্টসে ফিড করায় না। বাট আমি আলাদা করছি, ওগুলো সবগুলোকে ট্যাম করবো। এখানে আরও অনেকগুলো বেবি আছে, দেখতে পাচ্ছেন যে ইয়েলো ফিশারের বেবি, অ্যালভেনো, তারপরে ব্লু, আর এটা হচ্ছে green Fischer, maybe green Fischer হবে, যেহেতু ওর প্যারেন্টস গ্রিন ফিশার ছিল, গ্রিন ফিশারই হবে। যাই হোক, মেন উদ্দেশ্য ছিল যে কতটুকু তাপমাত্রা সেট করবেন। এরকম যদি আপনারা বোর্ডার কিনে নিয়ে আসেন কিংবা বানান, আমি এইখানে একটা হিউমিডিটি কন্ট্রোল করার জন্য একটা ফ্যান দেওয়া হয়েছে, যদিও ফ্যানটা আমি কখনো চালাই নাই। তবে প্ল্যান আছে যে পরবর্তীতে যখন আমি পরবর্তীতে আমার একটা প্ল্যান আছে যে আমি এই ফ্যানটা চেঞ্জ করে আরও ছোট একটা ফ্যান দিব, যেটা হচ্ছে চব্বিশ ঘন্টা চলবে। বারো ভোল্টের ভোল্টের একটা চার্জার থাকবে, এই যে একটা চার্জার, এসিডিসি একটা অ্যাডাপ্টার থাকবে, যেখানে হচ্ছে আমি এই রেডিয়েটর ফ্যানটা কন্ট্রোল করতে পারবো। এই সাইডে দেখেন, এই সাইডে আমি বোর্ডটাকে সেটিং করছি, যেখানে এই সুইচটা হবে এই লাইটের সুইচ। এই সুইচটা আমি অফ করলে দেখেন লাইটটা অফ হয়ে যাচ্ছে, আবার যখন আমি সুইচ দিচ্ছি তখনই লাইটটা অন হয়ে যাচ্ছে। তো এটা বেসিক্যালি আমি এক বড় ভাইয়ের পরামর্শে এই বুডারটা বানাইছি। আমার কোনো রকমের আইডিয়া ছিল না এটা কীভাবে বানাইতে হয়, বাট আমি বানানোর পরে ভালো একটা রেজাল্ট পাইছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই, আপনারা হয়তো অনেকে চেনেন বার্ডস কিং হিমুকে, উনি বেসিক্যালি এই বুডারটা বানানোর পরামর্শ দিয়েছে। এইভাবে আমি উনি এভাবেই ডিজাইন করে বানাতে বলেছে, যদিও উনি আরও ভালো ডিজাইন জানে, বাট আমি নর্মালি করে এরকম করে একটা বানাইছি, সহজে যাতে করে খোলা যায়, লাগানো যায়। এ দেখেন এখানে আমি একটা লাইট ব্যবহার করছি এই বুটারটার জন্য, যাতে করে এটা হিট হয়। তো একশো ওয়াটের আমি একটা লাইট ব্যবহার করছি, আপনারা চাইলে তিরিশ ওয়াটের, চল্লিশ সরি ষাট ওয়াটের লাইটও ব্যবহার করতে পারেন।
তবে লাইট কত ওয়াটের দিবেন সেটা ম্যান্ডেটরি না, ম্যান্ডেটরি হচ্ছে আপনি কতটুকু হচ্ছে তাপমাত্রাটা সেট করতেছেন, because এটার উপর ডিপেন্ড করে কিন্তু বাচ্চাগুলো এটার ভিতর বেঁচে থাকবে। যদি তাপ অতিরিক্ত হয়ে যায় তখন দেখবেন কিভাবে বুঝবেন যে তাপ অতিরিক্ত হয়ে গেছে, দেখবেন বাচ্চাগুলো হা করতেছে, হা করে নিঃশ্বাস নেবে, বোঝা যাবে যে সে অনেক তাপ তাপ পাচ্ছে, সেজন্য হা করতেছে। এই যে বাচ্চাগুলো আছেন দেখেন, ভালো করে যদি খেয়াল করেন বাচ্চাগুলোকে দেখবেন যে ওর লোমগুলা কিন্তু দাঁড়ানো নাই। যদি লোমগুলা দাঁড় করে রাখে মাথার, তাহলে বোঝা যায় যে সে ঠান্ডা অনুভব করতেছে, সেজন্য মাথার লোমগুলা দাঁড় করে রাখছে। তো এখন যেহেতু বেবিগুলা নর্মাল আছে, কোনো রকম সমস্যা হচ্ছে না তাপমাত্রার জন্য, সেজন্য নর্মাল ওরা ঘুমাচ্ছে, কোনো রকমের কোনো অসুবিধা হচ্ছে না। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ট্রে যখন দিবেন, ট্রের মধ্যে কিন্তু সুন্দর করে শুকনো কাঠের চিপস দিবেন এবং চেষ্টা করবেন যেন এটা ঘন ঘন চেঞ্জ করা যায়, because এখানে যখন অনেকগুলো বেবি থাকতেছে, বেবিগুলোর কিন্তু প্রচুর পরিমাণে পুপস দিচ্ছে, যার ফলে এটা ভিজে যায় এবং স্যাঁতস্যাঁতে একটা ভাব তৈরি হতে পারে, বাচ্চার নিচে কিন্তু ঠান্ডা লাগার একটা চান্স থাকে। সো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর তাপমাত্রার বিষয়টা যদি বলি, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি আঠাশ থেকে আঠাশ পয়েন্ট ফাইভ থেকে কত ডিগ্রি রাখছি, তিরিশ ডিগ্রি পর্যন্ত, তিরিশ ডিগ্রি সেলসিয়াস আমি তাপমাত্রা সেট করে রাখছি। এই সেট এই তাপমাত্রায় কোনো রকমের কোনো অসুবিধা হয় না, আপনারা এটা দিতে পারেন, ইনশাল্লাহ আপনার পাখিগুলো সেফ থাকবে এবং ভালো থাকবে।